আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম, স্টিলমার্ক পরিবার থেকে স্টিলমার্কের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। ফেব্রিকেটর্স রিয়ার্স ধামাকা বর্ষা অফার দুই হাজার পঁচিশ আমাদের আপনজন প্রোগ্রাম। আমাদের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে আছেন এস এম স্টিল হাউসের প্রোপাইটর মোহাম্মদ শহীদুল্লাহ কাইসার শুভ ভাই এবং আহ, আমাদের সিনিয়র এক্সিকিউটিভ আলাস হুসাইন। আর এই প্রোগ্রামের আহ, অংশগ্রহণ করেছেন আমাদের রুবেল থাই অ্যালুমিনিয়ামের প্রোপাইটর রুবেল ভাই। আহ, রু- আহ, রুবেল রুবেল ভাই এই প্রোগ্রামটি প্রথম থেকেই বলতেছে যে না, প্রোগ্রামটি দিয়ে ভাই ভালো করছেন, আমি কিছু না কিছু নিব। তো রুবেল ভাই আম- মানে শো থেকে তার সাথে কথা হয়েছিল আমার, সে বলছে যে ভাই আমি ভালো একটা গিফট নিব। তো উনি ভালো একটা গিফটই নিছে। আহ, পাঁচ মাসের প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে ভালো কিছু করছে, ছয় আহ, সাড়ে ছয় লাখের মাল উনি নিছে আমাদের কাছ থেকে। আহ, তার জন্য বায়ান্ন পিসের ডিনার সেট পুরস্কারটি পেয়েছে। এটি হলো কততম পুরস্কার? এগারোতম এগারোতম পুরস্কার। আর এই পুরস্কারটি তুলে দিবেন আমাদের এস এম স্টিল হাউসের প্রোপাইটর মোহাম্মদ শহীদুল্লাহ কাইসার সৌ ভাই এবং আমাদের সিনিয়র এক্সিকিউটিভ আলাস হুসাইন। রুবেল ভাই, আপনি তো এর আগে অনেক মালামাল দিয়ে কাজ করছেন, তাই না? স্টিল মার্ক দিয়ে কাজ কাজ করছেন। স্টিল মার্কের মানে মানুষের ব্যবহার থেকে স্টিল মার্কের পরিবারের ব্যবহার, আর আহ, মানে অন্যান্য কোম্পানি যে কাজ করছেন সেই আহ, পরিবারদের ব্যবহার, আর আমরা মানুষের সাথে মিশি, অন্যান্য মানুষের সাথে মিশে, তারপরে আমাদের পরিবার থেকে মানে আপনাদের কতটুকু গুরুত্ব দেয় এবং কি পুর- পুরস্কারটি পেয়ে আপনার কেমন লাগলো একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা নতুন বিল্ডিং দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন বিল্ডিং দিচ্ছেন তাদের বিল্ডিংয়ে তো এসএস এর রেলিং, এসএস এর গেট, বিলকুনি আর অন্যান্য মাল লাগে। আপনারা সবাই যারা নতুন বিল্ডিং দিচ্ছেন স্টিল মার্কের মাল নেবেন। এই মালটি অনেক স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটি মাল, এ মালে জং আসে না, অনেক ভালো মাল। আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, সবাই স্টিল মার্ক মাল দিয়ে কাজ করবেন।
আহ শহীদুল্লাহ কাছে শুভ ভাই, আপনি যদি কিছু বলতেন রুবেল ভাই সম্পর্কে আর স্টিলমার্ক পরিবার সম্পর্কে।
স্টিলমার্ক পরিবারের সদস্য আমি নিজেই। স্টিলমার্ক পরিবার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। রাইসুল সাহেব, deputy manager Steelmark stainless steel. আমি শুধু বলতে চাই, আজকে আমার যে প্রিয় ভাইটা আছে রুবেল ভাই, ওনার সাথে ব্যবসায়িক সম্পর্ক আমার বেশি দিনের না, কিন্তু ওনার সাথে বিগত এক বছরে আমার বিজনেস, এর আগে ওনার সাথে আমার বিজনেস হয় নাই। ওনার মতো ভালো একজন ব্যবসায়ীর সাথে আমি ব্যবসা এতদিন করতে পারি নাই, এটা আমার একটা আফসোস। এটা হয়তোবা আমার কাজের পরিধি হয়তোবা অত বিস্তৃত ছিল না, সেই ক্ষেত্রে ওনার মতো ভাই পাই নাই। তবে রুবেল ভাই সম্পর্কে আমি শুধু একটা কথাই বলতে চাই, রুবেল ভাই প্রত্যন্ত গ্রামে বিজনেস করে, কিন্তু রুবেল ভাই ওই প্রত্যন্ত গ্রামে ব্র্যান্ড ভ্যালু দিয়ে কাজ করে। উনি আমাদের স্টিল মার্কের সাথে সংযুক্ত হওয়ার পর থেকে, এর আগে উনি স্টিল মার্কেট মাল ব্যবহার করছে, আমার সাথে বিজনেস হওয়ার আগেও আমাদের অন্য অন্য পার্টির কাছ থেকে উনি মাল নিয়েছে। তবে এইটুকু ওনার কাছ থেকে আমি বর্ণনা শুনেছি, স্টিল মার্কের মাল গ্লেজ, ফিনিশিং, কর্নার সব দিক থেকে ভালো, মালে প্রবলেম হয় না। তো প্রিয় রুবেল ভাইকে বলতে চাই, আমি আপনার কাছ থেকে পরবর্তী সময়ে আরো ভালো গিফট দিয়ে আপনার পরিবারের পাশে যেন থাকতে পারি, আরো ভালো গিফট নিয়ে যেন আপনি স্টিল মার্ক পরিবারের পাশে থাকতে পারেন, এই এই আশাবাদ ব্যক্ত করছি। এই অতএব আমি আমার স্টিল মার্কের মালিক মহোদয় এবং মার্কেটিং ডিপার্টমেন্ট যারা রয়েছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যে প্রোগ্রাম চালু করেছেন সেই প্রোগ্রাম যেন অব্যাহত থাকে। এই অব্যাহতের মাধ্যমে আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের মাধ্যমে স্টিল মার্ককে শীর্ষে অবস্থান নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদুল্লাহ কায়সার শুভ ভাইকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য, সুন্দর কিছু কথা বলার জন্য। আমাদের মাঝে এখন কথা বলবেন সিনিয়র এক্সিকিউটিভ আলহাজ হুসাইন।
ধন্যবাদ Raisul Islam sir Rajmi, deputy manager, এবং ধন্যবাদ জানাই এস এম স্টিল হাউসের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব শহীদুল্লাহ কায়সার শুভ ভাই। আজকে যে পুরস্কারটা পেয়েছেন রুবেল হাসান থাই অ্যালুমিনিয়ামের প্রোভাইডার রুবেল ভাই, এগারোতম পুরস্কারটা। আসলে রুবেল ভাই যে কথাটা বললো যে স্টিল মার্কের কোয়ালিটি সম্পর্কে বললো, আসলে স্টিল মার্কের কোয়ালিটির দিক দিয়ে শীর্ষে, এবং যারা স্টিল মার্কের সাথে দীর্ঘদিন ধরে লেগে আছে তারা অন্য কোম্পানির সাথে বিজনেস করবে না, কারণ কোয়ালিটি যেখানে ভালো সেখানে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন মাল দিয়ে কাজ করবে তারা। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা যতদিন স্টিল মার্কের সাথে ব্যবসা করবেন ততদিন যাতে স্টিল মার্কের সাথে ব্যবসা করতে পারেন, এবং আপনারা আপনাদের সহযোগী যারা আছে তাদেরকেও বলবেন যে আপনারা স্টিল মার্কের সাথে আসেন, কারণ কোয়ালিটি সম্পূর্ণ মালের একটা ই আছে, মানে ভ্যালু আছে। কারণ অন্যান্য কোম্পানির নর্মাল ব্র্যান্ডের মাল দিয়ে কাজ করাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ মাল দিয়ে যখন কাজ করাবেন তখন আপনার প্রতিষ্ঠানের একটা সুনাম থাকবে, প্রতিষ্ঠান দীর্ঘদিন টিকে থাকবে। আর নর্মাল ব্র্যান্ডের দিয়ে কাজ করলে হয়তো দীর্ঘদিন প্রতিষ্ঠান টিকে রাখতে পারবেন না। এই কারণে আপনাদেরকে বলবো সবসময় স্টিল মার্কের সাথে থাকেন, এবং আপনাদের সহযোগী সহযোগী যারা আছে তাদেরকেও স্টিল মার্কের সাথে ব্যবসা করার জন্য বলবেন আর কি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ আলহাজ হুসাইনকে সুন্দর কথা বলার জন্য। আহ, আসলে স্টিলমার্ক আসলে আহ, আজ পর্যন্ত এই পর্যন্ত আগাইছে একমাত্র কোয়ালিটির জন্য। ধন্যবাদ আমার এমডি মহোদয়কে, ধন্যবাদ আমার চেয়ারম্যান মহোদয়কে, ধন্যবাদ আমার ডিজিএম স্যারকে যে কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। তো কোয়ালিটি ঠিক রাখলে আর এইসব আহ, কিছু সুন্দর সুন্দর প্রোগ্রাম রাখলে আহ, আমাদের স্টিলমার্ক অনেক আগায় যাবে। ধন্যবাদ রুবেল হাসান ভাই, এলুমিনিয়াম প্রোপাইটর রুবেল ভাইকে। নেক্সট টাইম ভালো পুরস্কার দিবেন। ধন্যবাদ ভাই, খুশি হইলাম।